তো জানি না এখন মনে হইতেছে যে হ্যাঁ ওর মনে হয় ছোট ছেলেদের প্রতি একটু আকর্ষণ কারণ আমার কাছে যেহেতু যখন আসছে আসছে এখন আবার আরো ছোট ছোট ছেলে নিয়ে ঘুরতেছে আবার এখন বেশিরভাগ যতগুলা বলে ছাপরি টিকটকার বলা হয় যতগুলাকে সব ছাপরি টিকটকার এখন ওর বাসায় বসবাস সবগুলার সবগুলাকে একবারে একবারে একটা গ্রুপ বানিয়ে রাখছে যেভাবে যা ইচ্ছে করে সেভাবে তা করতেছে যখন যা ব্রিফিং মন চায় তা দেয় যখন যেখানে ইচ্ছা সেখানে যায় যা ইচ্ছা তাই করে এটা ওদের উপর ছাপড়িদের জন্যই তো আমাদের এই প্ল্যাটফর্ম টিকটকটার একদম এত মানি যত নষ্ট হয়েছে এত কিছু হয়েছে আমরা তো ইম্প্রুভ হতে পারছি নিজের চেঞ্জ করতে পারছি সবাই একটা সময় ক্রিন্স থাকে আস্তে আস্তে নিজের কন্টেন্টের কোয়ালিটি আসে আস্তে আস্তে সে শিখতে শিখে বুঝতে শিখে কিন্তু এই যে ও যে ছাপড়ি না ঘুরে এইগুলা যদি মরার আগ পর্যন্ত ওদের কখনো শিক্ষা হবে না মরার আগ পর্যন্ত কখনো মেচুরিটি আসবে না করবে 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 মানুষ নিয়ে আলোচনা সমালোচনা আর যারা সমালোচনা করে তারা কখনো ভালোবাসা পায় না মানুষের না জন্য সাথে আমার লেলার সম্পর্ক নষ্ট হয় নাই আসলে না না কথা কাটাকাটিও হয় নাই ওর সাথে আমার এখনো কথা হয় একদমই নর্মাল একটা ফ্রেন্ড আমরা যেমনটা ছিলাম তেমনটা আছি কিন্তু ওর লাইফটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে আমি আমার লাইফটা নিয়ে ব্যস্ত হয়ে গেছি ও দুবাইতে স্পন্সার তারপর আরো অনেক কাজ বাজ নিয়ে অনেক ব্যস্ত দেন আমি আমার সেলুন নিয়ে স্পন্সর নিয়ে ব্যস্ত তো দুজন দুইজনের দিক থেকে ব্যস্ত হয়ে গেছি আর কি বলছে ওই আপনার নাম উল্লেখ করে বলতে পারেন সমস্যা নেই ও আমি মনে করি এগুলো হচ্ছে যে আপনার অমানুষ মির্জাফর বলা যায় বন্ধু নামের মির্জাফর মির্জাফর তো দেখিনি আমি আমার এই বন্ধু বন্ধুানি দেখছি এরই হচ্ছে মির্জাফর এদের মতো বন্ধু থাকার চেয়ে জীবনে না থাকা অনেক ভালো একা একা লাইফ লিড করা অনেক ভালো এইসব বন্ধু দরকার নাই প্রয়োজনে রাস্তায় পরে মাইটের খেয়ে আসলেও তারপরে বন্ধুদেরকে ডাকা দরকার নেই এসবে না এটা কখনোই সম্ভব না আর ও আপনারা তো ওর ইন্টারভিউ নিছেন লাইলা তো নিজেই বলছে যে না এখানে কোনো ওর টাকা পয়সা ইনভেস্ট নাই এখানে এটা এখানে পুরো ইনভেস্ট হচ্ছে মাসুদ ভাইয়ার এই আমার এই ব্যবসায়িক হওয়ার পিছনে পুরো ক্রেডিট হচ্ছে মাসুদ ভাইয়ের মাসুদ ভাইকে অনেক অনেক শ্রদ্ধা আমার অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা অ্যান্ড মাসুদ ভাই আমার জন্য অনেক জায়গায় লাঞ্ছিত হয়েছে অনেক জায়গায় ছোট হয়েছে ভাইয়ের কাছে আমি সবার সামনে বলতেছি সরি ভাইয়া কখনো রাগ করবেন না আমার প্রতি অনেকে চাবে আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট কিন্তু ইনশাল্লাহ আপনার সাথে সম্পর্কটা ভালো থাকবে সারা জীবন আপনি যেহেতু আমাকে একটা লাইন আপ এনে দিয়েছেন একটা ব্যবসায়িক বানিয়ে দিয়েছেন উদ্যোক্তা বানিয়ে দিয়েছেন কি এখনো কাজ শিখাইতেছে আমাকে হেয়ার কালার নেইল এক্সটেনশন হেয়ার এক্সটেনশন আইলেশ এক্সটেনশন এগুলো শিখতেছি আমি এইগুলা ইনশাল্লাহ আমি সার্ভিসে স্টার্ট করব এই সার্ভিস আমি নিজে প্রোভাইড করবো আমি নিজে বিউটি এক্সপার্ট হচ্ছি ভাইয়ের কাছ থেকে শিখতেছি আরো অন্য জায়গা থেকে ভাইয়া শিখাচ্ছে আমাকে ইনশাল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশের বাইরে যাব বাংলাদেশের বাইরে যাওয়ার কথা ছিল আমাদের লন্ডনে একটা ব্রাঞ্চ হওয়ার কথা ছিল প্রিন্স কাটের ওই টাইমটাতে এলাহ হচ্ছে আমাকে জেলে পড়ে দিছে এন্ড সবকিছু এলোমেলো হয়ে গেছে লাইফের অনেক সুন্দর একটা গোল ছিল সুন্দর একটা প্ল্যানিং ছিল গুছানো একটা জীবনটা অগুছালো হয়ে গেছে দেন আবার গুছাচ্ছি সবকিছু ঠিকঠাক করতেছি কিন্তু গুছায় উঠতে পারতেছি না কারণ আপনারা যারা মামলা মামলা যাদের নাই আছে তারা জানেন মামলাটা কত বড় একটা হ্যাসেল আমি দোয়া করি আমার শত্রু নামও কোনো মামলা না হোক মামলা অনেক বড় একটা হ্যাসেল ভাই মামলা খাটতে খাটতে ভাই জীবন শেষ হয়ে যাবে এইগুলা অনেক খারাপ ভাই মাথা মধ্যে টেনশন থাকে পেন থাকে একটা কাজে আছেন আপনি একটা ওই জায়গা থেকে আপনার এই দিনে এই সময় উপস্থিত থাকতে হবে কোর্টে আমি যদি দেখি না ঠিক আছে ও ভালো কিছু করতেছে ভালো কথা বলতেছে একজন ভালো মানুষের মতন ব্যবহার করতেছে তখন ওর সাথে একটা ফ্রেন্ডশিপ হতে পারে কিন্তু রিলেশন আর ফার্দার হবে না যে বলে না না এইগুলো অসম্ভব আমি প্রয়োজনীয় জেল খাটতে রাজি আছি বিয়ে করতে রাজি নেই বিয়ে করতে রাজি